সরিয়, সরিয়তে অজু, অজু করে নামাজে যাই। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারা সুরে বাউল গান বাজে। ওই, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে দেখো। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সুস্থ হও।